কাশ্মীরে পর্যটকদের উপর ঘটে যাওয়া নৃশংস জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই এবং পাকিস্তান সরকারের প্রত্যক্ষ ও পরোক্ষ মদতের অভিযোগ তুলে রাজ্যে বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে বহিষ্কারের দাবিতে রাজ্য জুড়ে বিক্ষোভ শুরু করেছে বিজেপি। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, পূর্বে ভারত সরকার যে সময়সীমা নির্ধারণ করেছিল পাকিস্তানি নাগরিকদের ভারতে অবস্থান ছেড়ে চলে যাওয়ার জন্য, তা পার হয়ে গেলেও বহু পাকিস্তানি এখনও বিভিন্ন রাজ্যে লুকিয়ে বসবাস করছে। এর মধ্যে উল্লেখযোগ্য চন্দননগরের এক মহিলার নাম, যিনি গত 45 বছর ধরে ভারতে বসবাস করছেন।
আজকে হাইকোর্টে যাবার কথা ছিল, তাদেরকে হাইকোর্টে যাতে না যেতে পারে তার জন্য পুলিশ কিডন্যাপ করতে এসেছিল।
আরে বুমটা না বলে মুখে ঢুকিয়ে দিবি না।
এসেছিল হাওয়াই চটি পরে, কানে দুল, ছেঁড়া জিন্সের প্যান্টুল, আর ওই কোলে মার্কেটের শিয়ালদার চোরদের মতন গেঞ্জি, এই করে পুলিশ এসেছিল, যাতে তারা সবাই ভাববে কিডন্যাপ হয়ে গেছে, আসলে পুলিশ তুলে নিয়ে গিয়ে মুখ্যমন্ত্রীর কোলে বসিয়ে দিতে চেয়েছিল।
এই পরিস্থিতিতে রাজ্যে বিজেপি দাবি জানিয়েছে, রাজ্য সরকার যেন সমস্ত পাকিস্তানি নাগরিককে চিহ্নিত করে কেন্দ্রের কাছে তালিকা পাঠায় এবং তাদের নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করে। এই দাবিকে সামনে রেখে রাজ্যের বিভিন্ন ডিএম অফিসের সামনে ধারাবাহিক কর্মসূচি চালাচ্ছে বিজেপি। আজ উত্তর ও দক্ষিণ কলকাতা বিজেপির পক্ষ থেকে ডাকা হয়েছে ডিসি সেন্ট্রাল অফিস ঘেরাও কর্মসূচি। যদিও কেন্দ্রীয় মন্ত্রী ও রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বিশেষ কারণে কর্মসূচিতে উপস্থিত থাকতে পারেননি, তবুও শতাধিক বিজেপি কর্মী ডিসি সেন্ট্রাল অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন। তারা সেখানে বসে পড়ে প্রতিবাদ জানাচ্ছেন এবং পাকিস্তানি নাগরিকদের বহিষ্কারের দাবিতে সোচ্চার হয়েছেন। ম্যাটাডোরে মাইক বেঁধে চলছে প্রতিবাদী স্লোগান ও প্রচার। এই কর্মসূচির অংশ হিসাবে বিজেপির প্রতিনিধি দল ডিসি সেন্ট্রালকে একটি ডেপুটেশনও প্রদান করা হয় বলে জানা গেছে।